এই মুহূর্তে যেটা আমরা যতদূর ইনফরমেশন আছে, আমাদের কাউন্টার পার্ট হচ্ছে বিসিসিআই এবং আমরা আইসিসির আন্ডারে ইভেন্ট খেলি, আর মুস্তাফিজুর রহমান ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে যাওয়া এইটুকু ইনফরমেশন আমাদের কাছে আছে। আর এরপর কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা ইনফরমেশন আমরা পাইনি, পাওয়ার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ।
বিসিসিআই বিসিবির কাছ থেকে তো অনুরোধ করেছিল যেন ক্রিকেটারদেরকে এনওসি দেওয়া হয়, এরকম একটা স্টেটমেন্ট আমরা দেখেছি। মানে তারাই আমাদেরকে অনুরোধ করেছে, আবার তারাই যখন ডিসিশন নিল যে আমাদের সিলেক্টেড ক্রিকেটারকে খেলাবে না, এটা কিছুটা আমাদের প্রতি তাদের ডিসগ্রেসফুল অ্যাটিটিউড কিনা বলবো, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। তারাই অনুরোধ করেছিল।
এই মুহূর্তে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারছি না, আপনাকে দুঃখিত। আমি আমাদের ক্রিকেট অপারেশনস এর যে চেয়ারম্যান আছে তার সাথে কথা বলে
আরেকটা ব্যাপার বলবো ভাই, সেটা হচ্ছে যে যেই ক্রিকেটারকে নিয়ে আলোচনাগুলো হচ্ছে, ইস্যুটা হচ্ছে সিকিউরিটি, এবং এই সিকিউরিটি হচ্ছে ওই দেশের সিকিউরিটি। আজকে অলরেডি আমরা দেখেছি যে কলকাতায় তারা একটা ইভেন্ট ক্রিয়েট করেছে বুলবুল ভাই, যে ইভেন্টে বলা হচ্ছে যে ইডেন গার্ডেন্সে বাংলাদেশ দলকে কোনোভাবেই নামতে দিবে না। যেই দেশে হচ্ছে সেই দেশের সিকিউরিটি সংস্থাগুলো, এখানে তো আইসিসি তো ওই হোস্টিং নেশনের উপর ডিপেন্ড করবে টু এনশিওর the security. একজন ক্রিকেটারের ক্ষেত্রে এই দায়িত্বটা নিতে পারছে না, এবং সেটা সরকার হয়ে বিসিসিআই হয়ে ফাইনালি কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়ে দিল মুস্তাফিজ। সেই একই দেশে আমার 15 জন ক্রিকেটার, বাংলাদেশের ব্র্যান্ড যারা, তারা কিভাবে সিকিউর থাকবে, এই ব্যাপারে কি আপনারা কনভিন্সড?
আমি একটা কুইক অ্যান্সার করছি এখানে, একটা শর্ট, যেটা হচ্ছে যে বিশ্বকাপ অর্গানাইজ করছে আইসিসি, হোস্ট ইন্ডিয়া। তো সে আমাদের যদি কোনো কোথাও যোগাযোগ করতে হয় সেটা আমরা আইসিসির সাথে যোগাযোগ করবো। আপনি কিছু বলবেন?
জি, আর আপনারা জানেন 2021 সালে আইসিসি সেফটি সিকিউরিটি গাইডলাইন অ্যামেন্ড করেছে কিছু। ওইখানে আপনার হচ্ছে 4S safety, security, safeguard and spectacular, এইগুলো হচ্ছে আপনার যে কোনো আইসিসি ইভেন্টে এগুলো ম্যান্ডেটরি, এগুলো এনশিওর করতে হয়। তো আইসিসি will decide যে ঠিক আছে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট ভেন্যু হবে।
Security extremely extremely important. তো আমাদের যেহেতু একটা বোর্ডে একটা কল আছে, ডিসকাশন কল, তখন হয়তো আমরা আরো ইনফরমেশন আমাদের অন্যান্য ডিপার্টমেন্ট থেকে পাবো, তার থেকে তারপরে হয়তো আমরা একটা মিডিয়া রিলিজ দিতে পারি বা আমরা আরেকটু পরিষ্কার হবো ওভারঅল। আমরা ইনফ্যাক্ট বিপিএল নিয়ে এখানে এতটাই ব্যস্ত, তো আমাদের কাছে পুরো ইনফরমেশনটা নেই, এই জন্য আমরা ইমার্জেন্সি কল করেছি আজকে 9:30টায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।